আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসের ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে নিম্নবর্ণিত পাঁচটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে প্রদর্শক জীববিজ্ঞান, পদের সংখ্যা রয়েছে দুইটি। দুই নম্বর পদটি রয়েছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা রয়েছে চারটি। তিন নম্বর পদটি রয়েছে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা রয়েছে তিনটি। চার নম্বর পদটি রয়েছে জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা রয়েছে সাতটি। এবং পাঁচ নম্বর পদটি রয়েছে জুনিয়র শিক্ষক, পদের সংখ্যা রয়েছে সাতচল্লিশটি। তো এই নিয়োগে এখানে মোট পদের সংখ্যা রয়েছে তেষট্টিটি। এক থেকে দুই নং পদের গ্রেডটি হলো দশম, বেতন স্কেল রয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তিন থেকে পাঁচ নং ক্রমিকের পদের গ্রেডটি রয়েছে এগারো, বেতন স্কেল রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো এটি হলো সেই ওয়েবসাইট, এখান থেকে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আবেদন নির্দেশিকা এখানে যখন আপনি আবেদন করবেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আবেদনটি করার ক্ষেত্রে আপনি এখানে যে পোস্টে আবেদন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে অ্যাপ্লাই নাও ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যে পদে আবেদনটি করবেন সেই পদ সংক্রান্ত এখানে তথ্য আপনি পেয়ে যাবেন, সেগুলো এখান থেকে চাইলে ভালো করে পড়ে নিতে পারেন। তো এটির আবেদনটি কিন্তু আজ ছয় সেপ্টেম্বর সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং আবেদনটি শেষ হবে ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আজ থেকে এটির আবেদনটি শুরু হবে, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে, সেটি হলো আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখে অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। আর এটিতে আবেদনে আপনাদের ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো এক থেকে দুয়ে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত টাকা এবং ক্রমিক নং তিন থেকে পাঁচে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত পঞ্চাশ টাকা এবং অনলাইন চার্জ কিন্তু আপনি যখন ফিটি পরিশোধ করবে তখনই আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো যখনই আপনি এটির আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আবেদনটি করবেন। তো এটিতে আবারও বলছি, বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ অথবা প্রাণী বিজ্ঞানে two point two five C G P A সহ স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি অথবা সমমান থাকতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান সহ বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটিরও বেশি two point five zero C G P A বা two point two five C G P A এর নিচে গ্রহণযোগ্য নয়।
তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমানের বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি two point five zero G P A বা two point two five C G P এর নিচে গ্রহণযোগ্য নয়। চার নম্বর পদে ফাজিল অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি টু পয়েন্ট ফাইভ জিপিএ বা two point two five C G P এর নিচে গ্রহণযোগ্য নয়। পাঁচ নম্বর পদে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি two point five zero C G P A বা two point two five C G P এর নিচে গ্রহণযোগ্য নয়। তো এখানে এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসের ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।